সিনিয়র ক্রিকেটারদের গল্পটাই বোধ করি জুনিয়র দলে চলে এসেছে। শ্রীলঙ্কার মাটিতে যুবা ক্রিকেটারদের ওয়ানডে সিরিজে প্রথম ম্যাচে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল দেখেছে ব্যাটিং বিপর্যয়। সিরিজের প্রথম ম্যাচে লঙ্কান যুবাদের বিপক্ষে ব্যাটিং ইনিংস ৩৫ রানে ৬ উইকেট হারানোর মতো ধস দেখেছে বাংলাদেশের আগামী তারকারা। সেটা থেকে আর বেরিয়ে আসা হয়নি তাদের। শ্রীলঙ্কার দেওয়া ২৪২ রানের টার্গেটে ব্যাট করতে নেমে টপ অর্ডারের এবং মিডল অর্ডারের ব্যাটিং বিপর্যয়ে পড়েছে বাংলাদেশ, থেমেছে ১৪৩ রানে। শেষ পর্যন্ত ওয়ানডে ম্যাচটা তাদের হারতে হয়েছে ৯৮ রানের বিশাল ব্যবধানে। কলম্বো cricket মাঠে আগে ব্যাট করতে নেমে শুরুর দিকে নিয়মিত বিরতিতেই উইকেটের দেখা পেয়েছিল বাংলাদেশ। স্বাগতিকদের শুরুর চার ব্যাটারের তিনজনই আউট হয়েছেন ২০ রান করার আগেই। তবে সেজুজা ওয়াকুনা গোদা খেলেছেন ৫০ রানের ইনিংস, তাতে অবশ্য প্রাথমিক বিপর্যয় ভালোভাবেই সামাল দিয়েছে শ্রীলঙ্কা। তবে মিডল অর্ডার হয়ে বাংলাদেশের দুঃসময়ের শুরু। চামিকা হেতা তিলাগা খেলেছেন ৫৮ রানের ইনিংস আর কাভিজা গেমাচের ব্যাট থেকে এসেছে ৬০ রানের ইনিংস। দুজনের জুটিতে ১৫৭ রানে ১১৪ রানে ৬ উইকেট হারানো দলটি শেষ পর্যন্ত করেছে ২৪১ রান, আর তাতেই বাংলাদেশ ম্যাচটি হারিয়েছে ৯৮ রানের বিশাল ব্যবধানে।